এগুলো কি শাড়ি? এগুলো? হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আছে আমাদের বিয়ে বাড়ি। তো সারাটা দিন আমি কি করি, বিয়ে বাড়িতে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম তোমাদের সাথে শেয়ার করব। আর এখন চলে এসেছি মায়ের সাথে শাড়ি কিনতে। এই শাড়িটা নেওয়া হয়েছে আমাদের বিয়েবাড়ির জন্য। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পার্লারে চলে এসেছি ভ্রু ফ্লাপ করব বলে। আর পার্লারে ঢুকি এত গান বাজছে, সাউন্ড মিউট করে দিতে বাধ্য হলাম। তো দেখো পার্লারে চলে এসেছি, এখন ভ্রু ফ্লাপ করব আমি। আর বিয়ে বাড়ি যাচ্ছি, ভ্রু ফ্লাপ করবো না তা তো হতে পারে না। সুন্দর করে সাজবো। দারুণ লাগছে ওয়েদারটা কিন্তু। কিন্তু বিয়ে বাড়ি যাওয়া আছে আমাদের, একটা বিয়ে পেয়েছি গো, একটু খুব সেজে গুজে যাবো, হ্যাঁ খুব আনন্দ করবো, সেই জন্যই বিয়ে বাড়িটা মিস করতে চাই না। একদম সেজে গুজে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। আর বিয়ে বাড়িতে কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার। বিয়ে বাড়িতে পরার জন্য তো আমি নিয়েছি, তো নিয়েছি মানে ছিল, এটা নেওয়া হয়েছে নতুন, এটা নতুন নেওয়া হয়েছে। তো কনফিউজ, দেখি কোনটা পরি দুটোর মধ্যে, যে কোনো একটা তো পরতেই হবে। দৌড়ে দৌড়ে স্টেশনে পৌঁছে গেছি সবাই, খবর হয়ে গেছে ট্রেনের। ঘর থেকে যখন বেরোই সাতটা পাঁচ বাজছে আর চার মিনিটের মধ্যে আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর খবরও হয়ে গেছে ট্রেন আসছে। আর আমি এই পিঙ্ক কালারের শাড়িটা পরেছিলাম, কেমন লাগছে মাকে, আমাকে, দিদিকে, সবাইকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবেই। বৃষ্টির মধ্যেও আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, দেখি ওখানে গিয়ে আবার বৃষ্টি হয় নাকি। আমরা ট্রেনে উঠে পড়েছি সবাই। তো বিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। সিমলাগড় স্টেশনে নেমে পড়েছি, তো টোটো করে যাচ্ছিলাম বিয়ে বাড়ি। তার আগেই জানো সিমলাগড় মানেই মায়ের মন্দির, তো মাকে প্রণাম করব না হতে পারে না। তোমরা সবাই মাকে প্রণাম করো। রাস্তায় পার হতে পারছি না, এত গাড়ি যাচ্ছে, লরি যাচ্ছে, এত ভয় লাগছে এই রাস্তাটা পার হতে।
আর মন্দিরে পৌঁছেই দেখছি বিয়ে হচ্ছে। আমাদের সিমলাগড়ের মাকে সাক্ষী রেখে বহু মানুষের বিয়ে হয়। এখান দিয়ে নতুন গাড়ি নিয়ে গেলে, বর কনে গেলে মাকে প্রণাম না করে কেউ এখান থেকে যায় না, মাকে সবাই প্রণাম করে। কোনো নতুন গাড়ি কিনলেও মায়ের মন্দিরে পুজো দিতে হয় এখান দিয়ে গেলে। আর এখান দিয়ে যাচ্ছি, মাকে প্রণাম করব না হতে পারে না। বিয়ের আগে আমার বর এখানে পুজো দিয়ে আমাকে সিঁদুর দিয়েছিল। মাকে প্রণাম করে যখন চলে আসছি, বাবা বলছে ওদের একটু ভিডিও কর। আমি আবার কি করলাম, কারোর তো ছবি তোলা উচিত না, আমি আবার সাহস করে ছবি তুললাম। দুজনকে খুব মিষ্টি লাগছে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালোই লাগলো দেখে। এবার বিয়ে বাড়ি যাচ্ছি, লাগিয়েছে এখানে রাস্তাগুলো। আর প্রচন্ড হাওয়া দিচ্ছে এখানে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। আমরা আসার সময় ওইদিকে আমাদের মেমারি দিকে খুব বৃষ্টি হয়েছে, আর এখনো এখানে বৃষ্টি হয়নি, জানি না এখানে বৃষ্টি হবে নাকি। বিয়ে বাড়ি এখন গ্রাম এলাকায় কিন্তু বৃষ্টি হবে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। দেখুন কত সুন্দর বাজি ফাটাচ্ছে। এই বিয়ে বাড়ি চলে এলাম, গেট।
দেখা যাচ্ছে না।
বিয়ে বাড়ি চলে এসেছি, এসেই এত ভালো লাগছে, একদিকে বাজি ফাটছে, একদিকে ব্যান্ড পার্টি করেছে, খুব খুব ভালো লাগছে আমার। যেহেতু অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি, সেজে গুজে যাব, বিয়ে বাড়ি যাব, একটা আনন্দ, মনে একটা এক্সাইটেড ছিল, যেটা খুব ভালো লাগছে আমার। আর বিয়ে বাড়িতে গিয়েই দেখছি পুরো বিয়ে কমপ্লিট, সকাল সকালই লগ্ন আছে, বলেই দিয়েছিল যে তাড়াতাড়ি যেতে, বিয়ে যেহেতু তাড়াতাড়ি সকাল সকাল, তো আমাদের দেরি হয়ে গেছে। দেখছি সিঁদুরদানের এবার পালা, তো সিঁদুরদান হচ্ছে, তোমরা দেখো।
বিয়ে দেখা হয়ে গেছে, এরপর আমরা ছবি তুলতে এসেছি। ছবি তুলবো, তারপরে যাব স্টার্টার আইটেমে। কি কি আছে তোমাদেরকে দেখাবো, কি কি খাচ্ছি না করছি সবই দেখাবো, দেখতে থাকো তোমরা।
ওইখানে চো। ওই কি এটা?
এখন চলে এসেছি স্টার্টার আইটেম খেতে। আর কি কি ছিল স্টার্টারে? ছিল চিকেন পকোড়া ছিল, আর কফি ছিল, আর ফুচকা ছিল। সবই অল্প অল্প করে ট্রাই করেছি। আর এখন খাবো চিকেন পকোড়া। একটু সাইড নিয়ে নিলাম যাতে একটু ভালোভাবে খেতে পারি। আর প্রচণ্ড গরম ছিল, বৃষ্টি হচ্ছে তবুও প্রচণ্ড গরম। আর চিকেন পকোড়াটা মোটামুটি ভালোই ছিল খেতে, আমার মুখ দেখেই বুঝবে কেমন ছিল। মোটামুটি ভালোই ছিল খেতে, জানো তো।
ধর, এক কপি দে। না, পেছন দিকে সর।
কফিটা কিন্তু খুবই ভালো খেতে ছিল। আমি অনেক বিয়েবাড়িতে কফি খেয়েছি, আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু এখানে কফিটা বানিয়েছে, এত ভালো কফিটা বানিয়েছে, আমি দুবার কফি খেয়েছি। আর কফি খাওয়ার পর চলে এসেছি ফুচকা খেতে। চারটে পাঁচটা ফুচকা খেয়েছি আমি। আর ফুচকাগুলো কিন্তু সত্যি কথা বলতে সব কটা ফুচকা মিয়ে গেছিলো, ওর মধ্যেই খেতে হয়েছে। আমরা অনেক দূর বাড়ি যাব, তাই কি করলাম তাড়াতাড়ি খেতে চলে এসেছি। এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ, সেকেন্ড ব্যাচে আমরা বসলাম খেতে। আর কি কি মেনু আছে তোমরা দেখে নাও, পড়ে নাও। আর যাদের বিয়ে হচ্ছে নাম হচ্ছে ডালিয়া আর তন্ময়। সবাই তোমরা আশীর্বাদ করো, সবাই ওরা যেন খুব ভালো থাকে, সুখে থাকে। আর কি কি কোর্সে আছে তোমরা দেখে নাও। আমার মা আমি বসে আছি পাশাপাশি, তারপরে দিদি আর বাবা ও পাশে বসে। মা আমাকে বকছে জানো তো, প্লেট পাল্টে নিয়েছি বলে, ওই জন্যই হাতে স্টিকার দিয়ে দিয়েছি।
সুন্দর একটা কেক দিয়েছে।
চলো কি কি আছে এবার দেখা যাক।
দিয়ে গেল হচ্ছে পনির পাসিন্দা, আর তার সাথে সস আর স্যালাড চলে এলো। পনির পাসিন্দাটা জানো তো আমার না একটুও ভালো লাগেনি। কার কার পনির পাসিন্দা ভালো লাগে তোমরা বলো। আমার সত্যিই বলতে আমার পনির পাসিন্দা খুব একটা ভালো লাগেনি। আমি দিয়ে দিয়েছিলাম লাস্টে একটুখানি খেয়ে। আর পুরো প্যান্ডেলটাই ফাঁকা, কিছু মানুষ খেতে বসেছে। যেহেতু আমরা অনেক দূরে যাব, তারাও অনেক দূরে যাবে, তাই তাড়াতাড়ি সবাই খেতে বসে গেছে।
বাটার নান আমার কাছে নিয়ে আয়। এটা হলো বাটার নান। বাটার নানের সাথে আছে ডাল মাখানি। আর আমি আগে টেস্ট করি। হুম, ভালো। বন্ধ করে দে ওটা, ওরম করে করবি। পোলাও, এটা হচ্ছে বাসন্তী পোলাও। হুম,
তার সাথে কি দিচ্ছে?
চিকেন। চিকেন, মাছ আছে, পনির আছে। পনির নিতে পারলে পনির।
খেতে বসে আর এক ঝামেলা, আমার দিদি মাছ মাংস কিছুই খায় না, কি করবে? তাও ওকে বোঝানো হলো যে কিছু খাবি খা, পনির আছে মাছ আছে। ও কী করলো, মাছ নিয়েছে, মাছটা নিয়ে জানো তো কী করলো, সবাইকে দিয়ে দিল। হ্যাঁ, মাছটা সবাইকে দিয়ে দিয়েছে, নিজে শুধু পোলাওটা খেয়েছে। আর ও হচ্ছে মাছ মাংস কিছুই খায় না। আর এখন আমি খাচ্ছি হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও আর চিকেন কষা। খুব ভালো খেতে ছিল, দারুণ টেস্ট ছিল পোলাওটার, খুব মিষ্টি পোলাওটা ছিল, আমার খুব ভালোই লেগেছে পোলাওটা। পাতে চলে এসছে চাটনি, এটা আমসত্ত্ব না আনারস আমি বুঝতে পারছি না। চাটনি, পাঁপড়, রসগোল্লা আর ছিল সন্দেশ আর আইসক্রিম ছিল। একটাই রসগোল্লা খেয়েছি আর খাইনি, রসগোল্লাটা যেহেতু অনেক বড় ছিল। খুব ভালো লাগলো খাওয়া দাওয়া। আর এখন এবার খেয়ে দিয়ে এবার বাড়ি যেতে হবে, কারণ প্রচুর জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখন ওদের সাথে দেখা করে বাড়ি যাওয়ার পালা। অনেক রাত হয়ে গেছে, রাত সাড়ে নটা বাজছে। চলো বাড়ি যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
ঠিকই তো আছে।
বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কি করে যে যাবো বৃষ্টিতে এখন ভাবতে পারছি না।
যাও না গিয়ে এখানে বাইরে তাহলে হবে, ওদিকে ওদিকে চলে যায়।
যাই হোক, শেষমেশ একটা টোটো পেলাম। স্টেশন যাব, চারজন। হয়ে গেছে রাস্তা ভিজে। বিয়ে বাড়ি এসে বিপদে পড়ে গেছি। সিমলাগড়ের মায়ের মন্দির, কে কে চেনো, কে কে এসেছো অবশ্যই বলবে। ফুলের দোকান। বিয়ে বাড়ি এসে বিশাল বড় বিপদে, চারিদিকে বৃষ্টি। ও মা গো, কেমন বৃষ্টি হচ্ছে তবে দেখো। শাড়ি পরে শাড়ি সব তুলে নিয়েছি, সব গা হাত ভিজে গেছে, মাথা সব ভিজে গেছে। মানে কেউ নেই, আমরা চারজন ছাড়াই স্টেশনটায়। আর ওই দিকটাতে আছে, আর বাবা আসছে, বাবা টিকিট কাটতে গেছে। আমার শাড়ি নষ্ট হয়ে গেছে, দেখো শাড়িগুলো সব ভিজে গেছে।
আমারটা দেখা।
কি অবস্থা ভিজে, বাবার যাচ্ছে তাই কি বিপদ হয়ে গেল আমাদের। আমাদের প্ল্যাটফর্ম এ ওয়ান বলেছে, আর আমরা ওয়ানে এসে বসে আছি। আর ট্রেন দেখছি পেছন দিক দিয়ে চলে গেল, এটা দিয়ে ট্রেন চলে গেল। আর এখন আমাদের ট্রেন নেই, এখন আবার দশটায় ট্রেন। আর ভালো লাগে না, বসে আছি। আমরা জানবো এ ওয়ান আর ওয়ান, বুঝিনি এ ওয়ান মানে কি। তারপরে সবাই বলছে এ ওয়ান মানে ওই দিক দিয়ে যেতে হবে আরো, আর এটা হচ্ছে ওয়ান আর ওইটা হচ্ছে টু, দু নম্বর প্ল্যাটফর্ম, এটা এক নম্বর প্ল্যাটফর্ম। এই পেছন দিক দিয়ে ট্রেন যাচ্ছে। তারপরে আমি ভাবলাম যে কিসের ট্রেন না ট্রেন, এরকম বেড়া দেওয়া আছে, বুঝতেই পারিনি। কি সর্বনাশ হয়ে গেল, আবার বোঝা লাগবে না, আর ভালো লাগছে না। দশটায় ট্রেন আছে, আসুক ট্রেন, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এ ওয়ানটা ওইটা ওই ওইদিকে যাবে।
তো আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই, এক ঘন্টা হয়েছে আমরা বাড়ি চলে এসেছি। আর এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। বাপরে পুরো ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না, সারাটা দিনের খেয়া। আর তারপরে গিয়ে হচ্ছে এরকম ঝড় বৃষ্টির মধ্যে প্রচুর কষ্ট হয়েছে। একটা ট্রেন চলেও গেল, মিস হয়ে গেল। আবার এলাম পরের ট্রেনটায় সাড়ে দশটা এখানে ঢুকলাম, এখন বাজছে এগারোটা পঁচিশ। আর এখন ভিডিওটা আমি এন্ড করছি। টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করো।